উপদেষ্টা নাহিদ, যদিও তিনি এক মুহূর্তে সাবেক উপদেষ্টা, জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, তিনি গতকালকে বলছিলেন যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এই পোস্টগুলো এখন আর এক্সিস্ট করে না, কারণ গেল এক সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সমন্বয়কদের মধ্যে যে চান্দাবাজি একটা মেন্টালিটি ঢুকছে বিভিন্ন জায়গায়, এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। জাতীয় নাগরিক পার্টির হেড অফিস থেকে বাধ্য হয়ে এগুলাকে বিলুপ্ত ঘোষণা করেছেন। আজকে দেখেন, বিলুপ্ত ঘোষণার পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক পার্টি না, আপনার জাতীয় নাগরিক পার্টি, তাদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা হয়ে গেছে। আমি আগেই বলছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত তারা অনেকেই কিন্তু বিষয়টাকে পজিটিভ নেয় নাই যে নাহিদ এটাকে বিলুপ্ত ঘোষণা করছে। তাদের বক্তব্য আপনি কমেন্টগুলোতে দেখবেন বা অনেকেই বক্তব্য দিচ্ছেন যে আমাদের ঘাড়ে লবণ রাইখা বড়ি খেয়ে গেছেন, এখন আপনি আমাদেরকে বিলুপ্ত করবেন, আমরা এটা মানি না। অলরেডি আওয়াজ আসছে। এর মাঝখানে পিরোজপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে হয়ে গেছে তুমুল সংঘর্ষ। রাত 10:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ ইমরান শেখ, শাহনেওয়াজ অভি, মোহাম্মদ মঈনুদ্দিন এবং জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানি এবং তার ভাই সানজিদের মধ্যে এই হামলা পাল্টা হামলার ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি নেতা আছেন মঈনুদ্দিন, তিনি বলছেন, আমরা তারাবির নামাজ শেষে পুরাতন বাস স্ট্যান্ডে চা খেতে আসি। আজকে হঠাৎ কোথা থেকে সানি এসে অভিকে আজে বাজে কথা বলে, এক পর্যায়ে ওরা আমাদের উপর হামলা করে। এদিকে জাতীয় নাগরিক পার্টির কমিটির প্রতিনিধি সানির অভিযোগ, হামলাকারীরা প্রথমে তাকে লক্ষ্য করে আক্রমণ করে। যখন তিনি আত্মরক্ষার চেষ্টা করেন তখন তার ভাই সানজিদকেও মারধর করা হয়। এই হামলায় সানির পিঠ ও হাতে এবং সানজিদের গলা ও পায়ে আঘাত লেগেছে। শাহনেওয়াজ অভির কাছে জানতে চাইলে তার বক্তব্য, মুসাব্বির মোহাম্মদ সানি জুলাই বিপ্লবের সময় নাকি একদিনও আন্দোলন করেনি, ফেসবুকে পোস্টও দেয়নি এবং তৎকালীন পিরোজপুরের সবচেয়ে বড় সন্ত্রাস রেজাউল করিমের সঙ্গে মিশে বৈষম্য বিরোধী আন্দোলনের সব তথ্য পাচার করেছে, যার সব ডকুমেন্ট তাদের কাছে 5ই আগস্টের পর তারা পেয়েছে। নিজেরাই সমন্বয়ক কমিটি তৈরি করে পিরোজপুরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করত। আমরা বৈষম্য বিরোধীরা বাধা দিলে এটা নিয়ে ভেজাল লাগে। পরে সে ঢাকায় গিয়ে জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করে। স্থানীয় সূত্র বলছে যে তারাবির নামাজ শেষে পুরাতন বাস স্ট্যান্ড যাওয়ার পর 5-7 জনের একটি সশস্ত্র দল লোহার পাইপ এবং ধারালো অস্ত্র নিয়ে আকস্মিক হামলা করে। হামলার খবর পেয়ে পিরোজপুর থানা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছালে দুই ভাইকে উদ্ধার করে পিরোজপুর সদর হাসপাতালে নিয়ে যায়। আর অপরদিকে যে 7 জন গ্রেপ্তার হয়েছে সেটা হচ্ছে আপনার গতকালকে কলাবাগানে একজন ব্যবসায়ীর বাসায় ঢুকে হামলা, ভাঙচুর, লুটপাটের যে ঘটনা, সেখানে 7 জনকে আজকে আদালত কর্তৃক কারাগারে প্রেরণ করা হয়েছে। নিজেদের দলের কাছে, নিজেদের দল বলতে আমরা বুঝতে চাচ্ছি তাদের যে আদি সংস্থা মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি, এদের সাথে কিন্তু এদের একটা বড় ধরনের ক্লেশ হবে, এটা মনে রাখেন। কারণ কি, সমন্বয়ক হিসাবে যারা এই দলটাকে তৈরি করছে জাতীয় নাগরিক পার্টি, এখানে সারা বাংলাদেশ থেকে সম্ভবত 158 বা তারও কম মানুষ মিলা এই দলটার কিন্তু মেইন লিডিং এ ওই যে ঢাবিকে যেই সিন্ডিকেট বা কেন্দ্র ভিত্তিক যে আলোচনা, সারা বাংলাদেশের সাথে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি হয়ে গেছে। কারণ ভাই, আপনি যখন ক্ষমতার কাছে যাবেন, আমি আপনি আমরা পাঁচজনে মিলে একটা কাজ করছি, কিন্তু হঠাৎ করে আপনি দামি গাড়ি চড়বেন, আপনার একটা টেলিভিশন ডাক দিবে, পুলিশ সালাম দিবে, এগুলো আবার আমার সহ্য হবে না, আবার আমারে করলে আপনার সহ্য হবে না। কারণ জাতি হিসাবে আমরা হিংসুটার ক্ষমতার স্বাদ যে পায় তারও শরীরের চামড়া আমরা ভারী হয়ে যায়। যার কারণে বৈষম্য বিরোধীরা অনেকে যৌক্তিক যে আমাদের দিয়েই তো আপনারা এখন আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন, ভাই এটা কেমনে?